পরপুরুষ মানে তার বয়ফ্রেন্ড, এক্স লাভার, স্বামী থাকা সত্ত্বেও তাদের যে এক্স লাভারদের নিয়ে এসে সেই একই ঘরে যদি সহবাসও করে, তাতেও আমাদের দেশের আইন কানুন সেই মহিলার পক্ষেই। এবার এই জিনিসটা কে মেনে নিতে পারে? তার শ্বশুর শাশুড়ি কিংবা একটা পুরুষের মা বাবা কি কখনো মেনে নিতে পারে যে তার চোখের সামনে একটা পরপুরুষ এসে বাড়িতে কি পরিচয় দেয়? ভাই, দূর সম্পর্কের ভাই। এরকম বহু ঘটনা আছে যে পুরুষটা যদি সে দূরেও থাকে, পুরুষ কিন্তু পরপুরুষ বলে পর নারীর প্রতি আসক্ত হয় না। তার কারণ সে কেসে চারিদিক থেকে সে লুজার, এমন ধাক্কা খেয়ে থাকে, তাকে আর্থিক জিনিস, আর সে একটা বিয়ে করে যা ভোগে, তার পক্ষে সেখানে আরেকটা নারীর সাথে যুক্ত হওয়ার জন্য তার মানসিকতা থাকে না।
মানে এমন ধাক্কা খেয়েছে।
কিন্তু যদি আপনারা সঠিকভাবে তদন্ত করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমার আমি এমনও আপনাদের প্রুভ করে দিতে পারবো, যদি সেই মহিলার ব্যাপারে খোঁজ নেওয়া যায়, সেই মহিলা কোনো পরপুরুষের সাথে এনজয় করে বেড়াচ্ছে।
হুম।
তার কারণ মহিলাদের যে শখটা না, আমাদের দেশের আইনের চোখে সে যদি পরপুরুষ নিয়ে থাকেও, তার কারণ ফোর নাইনটি সেভেনটাকে তুলে দিয়ে তাদের ফ্রি হ্যান্ড করে দেওয়া হয়েছে। এমনকি এখনো কোর্ট বলে যে অন্য মানে লাভারের বাচ্চাও যদি হয়, লাভারের সাথে রাত কাটিয়ে যদি সেই বাচ্চাও তৈরি বলে প্রেগনেন্টও হয়ে যায়, সেই বাচ্চার দায়িত্ব নাকি স্বামীর।
নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা ধরনের অভিজ্ঞতার কথা আপনাদের কাছে নিয়ে আসি। আমি বেশ কিছুদিন ধরে নির্যাতিত পুরুষদের নিয়ে কাজ করছি। দেখুন, আমার সঙ্গে একজন নির্যাতিত পুরুষ রয়েছে, দেখতেই পাচ্ছেন ও হচ্ছে নির্যাতিত পুরুষ। সেই নির্যাতিত পুরুষ আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে এবং ওর কাছ থেকে বেশ কিছু অভিজ্ঞতার কথা শুনে নেব। সত্যি অসাধারণ সেই অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার কথাগুলো যদি একটু শুনি, যদি বলো তুমি একটু আমাকে যে কি চলছে।
নমস্কার, আমি অ্যাকচুয়ালি এখন মেন্স রাইট অ্যাক্টিভিটিস হিসাবে দীর্ঘ বারো তেরো বছর ধরে লড়ছি এবং প্রত্যেক আট মিনিটে আমাদের ভারতে একটা করে সুইসাইড হয়। কিন্তু তো সুইসাইড হওয়ার মেইন কারণ হচ্ছে একটা ফলস কেস।
হুম
তো যে এই যে ফলস কেসগুলো লাগানোর পেছনে যে কারণ এবং আমাদের দেশের আইন ব্যবস্থা শুধু একতরফা যে আইন ব্যবস্থা, খুব জঘন্য এটা। তো আমরা আইন নিয়ে চর্চা করি ঠিকই, কিন্তু মুখটা খুলি না সামনাসামনি। তো এই ধরনের বিশেষ করে আমাদের পুরুষ যারা নির্যাতিত, তাদের এই বক্তব্যগুলো শঙ্কুদা তুলে ধরেন বলে প্রথমে তো ওনাকে স্যালিউট, এবং দ্বিতীয়ত
না না, আমি আমি এতক্ষণ না বলে আমি কিছু উদাহরণ, এরকম অত্যাচারী যে সমস্ত পুরুষেরা অত্যাচারিত হয়েছে তাদের দু একটা জ্বলন্ত উদাহরণ, এরকম আমি যেমন তোমার সঙ্গে কিছুক্ষণ আগে আন্দ মানে যখন কথা বলতে বলতে বলছিলাম, সেই রকম যদি একটা বলো।
দেখুন, আমাদের কাছে এমন আমার জানাশোনা আছে এবং এরকমও কেস আছে যে আমাদের সরকার ফোর নাইনটি সেভেনটা তুলে দেওয়ার জন্য এবার বিয়ের পরে তার বউ শ্বশুর শাশুড়ির সামনে সেই তার শ্বশুর বাড়িতে বসে যদি কোনো পরপুরুষ মানে তার বয়ফ্রেন্ড, এক্স লাভার, স্বামী থাকা সত্ত্বেও তাদের যে এক্স লাভারদের নিয়ে এসে সেই একই ঘরে যদি সহবাসও করে, তাতেও আমাদের দেশের আইন কানুন সেই মহিলার পক্ষেই। এবার এই জিনিসটা কে মেনে নিতে পারে? তার শ্বশুর শাশুড়ি কিংবা একটা পুরুষের মা বাবা কি কখনো মেনে নিতে পারে যে তার চোখের সামনে একটা পরপুরুষ এসে বাড়িতে কি পরিচয় দেয়? ভাই, দূর সম্পর্কের ভাই। এরকম বহু ঘটনা আছে। বউ অন্য পরপুরুষের সাথে থাকার পরে যদি স্বামী জেনে গেল কিংবা শ্বশুরবাড়ির লোক জেনে গেল, এবার সেটা আপত্তি যদি করে, তাহলে তো সেই শ্বশুরবাড়ির লোকের তো বড় বিপদ। তার কারণ আমাদের দেশের আইন একতরফা, শুধু মহিলাদের কথা শোনে। শ্বশুর শাশুড়ি যে আছে বয়স্ক, শাশুড়িও কিন্তু একজন মহিলা, তার কথা কিন্তু কেউ শুনতে চায় না।
ঠিক,
প্রথমত ইনকোয়ারি ছাড়া দেশের এই আইন কি করে একতরফা?
মানে তোমার যে আইন নিয়ে বিতৃষ্ণা রয়েছে সেটা কিন্তু পরিষ্কার, সেটা আমরা বুঝতেই পারছি। তবে একটা জিনিস তোমাকে আমি বলি, যেটা আমরা প্রতিটা মুহূর্তে যেটা অনুভব করছি, তাই না, যেটা আমরা অনুভব করছি যে সেটা হচ্ছে সিকিউরিটির প্রবলেম পুরুষদের, এটা কি ঠিক?
একদম পুরুষদের জন্য কোনো জায়গায় কিছু নেই। আপনি দেখে থাকবেন যে একটা ট্যাক্সি ড্রাইভারকেও যদি চড় মারে ওপেনলি, সেই মহিলার জন্য কিছু হয় না। এবং কেউ যদি ফলস কেসটাকে লড়ে, তার সাহস বলে, কারণ বেশিরভাগ সুইসাইড করে বসে, তার কারণ আমাদের দেশের আইন কানুন এত বাজে যে তারা লড়তে লড়তে না নিঃস্ব হয়ে যায়। উকিল, বোথ সাইড উকিল কিন্তু হাত মিলিয়ে নেয়, মিলিয়ে তাকে বলার কোনো সুযোগ দেওয়া হয় না, কারণ সে নাকি প্রথম যে শোকজ অবজেকশনটা করে। ধরুন একটা ছেলে জীবনে কোনো কেস কাচারি কি জিনিস জানেনি,
মানে পুরুষের পক্ষে যে উকিল তার গাফিলতি থাকে,
প্রচুর প্রচুর এরা ইচ্ছাকৃত করে করে, তার কারণ এটা একটা ধান্দায় পরিণত করে নিয়েছে। এক তো প্রথম বলি,
মানে কোনো গৃহবধূ যদি মামলা করে তাহলে অনেকের লাভ,
অনেকের লাভ, এতে সরকারেরও লাভ আছে। তার কারণ যখন দেখবেন কেস পুরুষটার সাথে কিন্তু সেই মহিলার লড়াই হয় না, বেশিরভাগ ফোর নাইনটি এইটে দেখবেন versus government, state versus হয়ে যায়, ঠিক আছে?
state versus.
তো স্টেট ভার্সেস মানে বুঝলেন তো, সেই মহিলার হয়ে কিন্তু পিপি দাঁড় করানো হয়, সরকারি উকিল। তো সরকারি উকিলের খরচা কে দেয়? সরকার। তো মহিলারা জানে আমার তো খরচা করার ভয় নেই, যা পেয়ে যাবো সরকারি উকিল পাবো। এবার যদি কোনো ছোটখাটো সেই পিপির ভরসা না করতে পারলো, ছোটখাটো একটা উকিল ধরলো, এবার জানে যদি কালকে কেস হেরেও যায় তার উপরে কোর্ট কত দেবে জরিমানা? শুধু পনেরোশো টাকা কিংবা পাঁচ হাজার টাকা। সেই ফাঁকে কিন্তু সেই পুরুষটার পাঁচ লাখ, কারোর পঞ্চাশ লাখ, কারোর মানে আমার ক্ষেত্রেই বারো লাখ টাকা চলে গেল, কালকে যদি আমি জিতি অপোজিট পার্টি এগেনস্টে বেশি দিয়ে বেশি পাঁচ হাজার টাকা জরিমানা হয়তো লাগাবে। মানে মানে এত দুঃসহ হয়ে গেছে না পুরুষদের জন্য, যে যার সাথে ঘটে সেই জানে।
না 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 পুরুষদের জন্য বলছেন, তাহলে মহিলাদের জন্য কি এটা খুব সহজ হয়ে গেছে? তা তো হতে পারে না।
অবশ্যই হয়েছে। তার কারণ দেখুন, আমাদের দেশের সরকার সবকিছুতে মহিলা ভিত্তিক দেখায়, ভোট ব্যাংকের জন্য হোক আর যার জন্য, মহিলার জন্য এই খাতা ওই খাতা সব মহিলাদের জন্য। পুরুষরা আর কি গাঙ্গের জলে ভেসেই যাক, পুরুষদের ট্যাক্সে
না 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 বিষয়টি আমার একটু প্রতিবাদ রয়েছে যে সব মহিলা কিন্তু খারাপ নয়,
না, এটা আমিও মানি সব মহিলা খারাপ না, কারণ এর ভেতরে আমাদের বোন ভাই মা বোনেরাও তো আছে, এরাও সংসার করেছে। এই না যে বাড়িতে কিছু খুচকাচ হয় না, সব বাড়িতে প্রত্যেক বাড়িতেই
তবে পুরুষরা যে তাদের স্ত্রীদের অত্যাচার করে না এটা বলতে পারবেন না।
না, এটাও মানতে পারি না যে হয় না অত্যাচার, হয় কিছু শ্রেণীর হয়। এবং যে ডাউরি কেসটাও লাগায় কিছু কিছু, আপনি দেখবেন কিছু কিছু স্টেটে না এদের রিওয়াজ বানিয়ে নিয়েছে যে এই দিতে হবে সেই দিতে হবে, এক একটা জায়গায় জানি তো ঝাড়ু পর্যন্ত দেয় তারা। তো যখন সরকার ডিক্লেয়ার করেছে যে দহেজ দেওয়া এবং নেওয়া দুটোই ইয়ে, এবার যদি কেউ যদি দহেজের কেস লাগায় তো প্রথমে সেই ভদ্রলোককে কিংবা সেই মহিলাটাকে অ্যারেস্ট করা উচিত যে দহেজ দিয়েছি বলছে। কেন? যখন আইনটা তৈরি হয়েছে দহেজ দেওয়া এবং নেওয়া দুটোই যদি আইনের চোখে অপরাধ, তাহলে দেনেওয়ালাকে কেন ধরা হবে না? লেনেওয়ালা তো আপনি যদি সাপোজ আজকে আপনি যেতে যেতে এখানে যদি একটা কেউ অভুক্ত কেউ যাচ্ছে, আপনি যদি তাকে কিছু খাওয়ার জন্য টাকা দেন, সে কি নেবে না?
না না নেবে, নিঃসন্দেহে নেবে।
এটা কমন
না, আমি আর একটা জিনিস আপনাকে বলি, দেখুন রাত্রেবেলা তো দুজন দাঁড়িয়ে আছে, একটা পুরুষ দশ বছর বারো বছর ধরে সে ভুগছে, সে তো মানসিকভাবে ভেঙে পড়ছে।
একদম।
একজন মেয়েও পর্যন্ত দশ বছর বারো বছর ধরে সে স্ত্রী স্বামীর থেকে দূরে থাকছে, সেও মানসিকভাবে ভাঙছে।
এটার ক্ষেত্রে আমি অবজেকশন করি।
বলুন বলুন,
আপনি যেটা বলছেন না যে পুরুষটা যদি সে দূরেও থাকে, পুরুষ কিন্তু পরপুরুষ বলে পর নারীর প্রতি আসক্ত হয় না, তার কারণ সে কেসে চারিদিক থেকে সে লুজার, এমন ধাক্কা খেয়ে থাকে, তাকে আর্থিক জিনিস আর সে একটা বিয়ে করে যা ভোগে তার পক্ষে সেখানে আরেকটা নারীর সাথে যুক্ত হওয়ার জন্য তার মানসিকতা থাকে না।
মানে এমন ধাক্কা খেয়েছে।
কিন্তু যদি আপনারা সঠিকভাবে তদন্ত করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমার আমি এমনও আপনাদের প্রুভ করে দিতে পারবো, যদি সেই মহিলার ব্যাপারে খোঁজ নেওয়া যায়, সেই মহিলা কোনো পরপুরুষের সাথে এনজয় করে বেড়াচ্ছে।
হুম,
তার কারণ মহিলাদের যে শখটা না আমাদের দেশের আইনের চোখে, সে যদি পরপুরুষ নিয়ে থাকেও, তার কারণ ফোর নাইনটি সেভেনটাকে তুলে দিয়ে তাদের ফ্রি হ্যান্ড করে দেওয়া হয়েছে। এমনকি এখনো কোর্ট বলে যে অন্য মানে লাভারের বাচ্চাও যদি হয়, লাভারের সাথে রাত কাটিয়ে যদি সেই বাচ্চাও তৈরি বলে প্রেগনেন্টও হয়ে যায়, সেই বাচ্চার দায়িত্ব নাকি স্বামীর। মানে বুঝতে পারছেন কত ভয়ঙ্কর অর্ডার দিচ্ছে এই ম্যাজিস্ট্রেটরা। কি ঠিক ওরকম ধরনের কোনো কিসের সাথে তো নিশ্চয়ই না, হয়তো কথাগুলো শুনতে খুবই খারাপ লাগবে যে ম্যাজিস্ট্রেট এই ধরনের অর্ডার দিচ্ছে, তার মানে আমাদের ভারতীয় সংস্কৃতিটাকে নষ্ট করে দিচ্ছে।
তবে আমরা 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 যতটুকু শুনেছি, যে যতটুকু বিভিন্ন জায়গায় সূত্র মারফত জানতে পেরেছি, যে সমস্ত মহিলারা স্বামীদের থেকে দূরে চলে যাচ্ছেন তাদের মধ্যে বেশিরভাগ তৃতীয় সম্পর্কের কারণে বাইরে চলে যাচ্ছেন। এটা ঠিক?
একদম, সেটা তো ঠিকই আছে। এবার দেখেন অনেক ক্ষেত্রে কি হয়, স্বামীদের কোনো দুর্বলতা থাকতেই পারে, তার জন্য কিন্তু নানান কিছু ট্রিটমেন্ট আছে, নানান কিছু। এবার একটা মহিলার চাহিদা কিন্তু একটা পুরুষের পক্ষে হয়তো সম্ভব হয় না, তার কারণ খালি খালি যে শারীরিক চাহিদা সেটা তো না, তার চাহিদার শেষ নেই। কি কামিয়ে আনলো সব বাপের বাড়ি, পারলে নব্বই পার্সেন্টই বাপের বাড়ি দিয়ে আসুক। হ্যাঁ, এবং এদের যদি প্রচুর ইনকামও থেকে থাকে, আর সব থেকে বড় কথা একটা জিনিস বলি, অ্যাসেট লিয়াবিলিটিস বলে একটা সরকার বলে কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার বেরিয়েছে রজনীশ ভার্সেস নেহার ক্ষেত্রে, বিহারের একটা ইয়ে। তো কোনো মহিলা যদি ফোর নাইনটি এইট মারার পরে পরে ওয়ান টোয়েন্টি ফাইভ মারে, তো কোর্টের একটা বিচার করা উচিত যেটা যে সত্যিকারই তার উপরে অত্যাচার হয়েছে কি না, মেনটেন্যান্স চাচ্ছে কেন, এবং ঠিক আছে তার উপরে দিলাম, মেনটেন্যান্সও দিলাম, তখন কোর্টের নিজস্ব দায়িত্ব নিয়ে বলা উচিত যে দুজনে দুজনের অ্যাসেট লায়াবিলিটিস জমা করো। তা না করে আজ পর্যন্ত লোয়ার কোর্ট কিন্তু একতরফা ছেলেদের নিয়ে নেয়। যেরকম আমার ক্ষেত্রে আমি জমা দিয়েছি, আমার অপোজিট পার্টি নেয়নি, কারণ কেন নেবে না, এটাও একটা স্ক্যাম।
মানে শেষ এই দুপক্ষের ছাড়াছাড়ির মধ্যে কতটা দৈহিক চাহিদা, সেক্স কাজ করে?
এটা তো দেখুন একটা মহিলার যে ডিমান্ড না, সেটা আমি অনেক বয়স্ক বয়স্ক দাদু দিদাদের গল্পও শুনেছি, দাদু দিদাদের মুখেও শুনেছি, এবং বয়স্ক এবং প্রচুর বই টইও পড়েছি। একটা মহিলার জন্য স্বয়ং কামদেব বোধহয় লজ্জিত। এবার সেটাকে পূরণ করার জন্য পরপুরুষের সাহারাও নেয়। এরা একটাতে সন্তুষ্টি না। আজকাল আপনি যে কোনো ইউটিউব চ্যানেলে যান কিংবা আজকাল দেখছেন ছোট ছোট ড্রেস পরে যেই মহিলাগুলো করছে, কোনো বিয়ে করে একটা সাথে এরা থাকে না। কারণ এক এক তো এদের শারীরিক চাহিদা, দ্বিতীয় হচ্ছে হচ্ছে ফাইন্যান্সিয়াল ফায়দা। ফাইন্যান্সিয়াল ফায়দাটা কোথার থেকে দেখবেন, আমি আমার বেঙ্গলেরই কথা বলি, কিছু কিছু নায়িকারা আছে দুটো তিনটে বিয়ে করেছে, কেউ চারটে বিয়ে করেছে, প্রথম স্বামীর থেকেও নিচ্ছে, সেকেন্ড স্বামীর থেকেও নিচ্ছে, থার্ডের থেকেও নিচ্ছে, কারণ পাচ্ছে আবার বিয়ে করছে আবার নিচ্ছে। আর কত কি সুন্দর অর্ডার দিয়ে যাচ্ছে। আরে যেটা জানি, সে যদি দ্বিতীয় বিয়ে করে প্রথম স্বামীর থেকে নেওয়া বলে বন্ধ হওয়া উচিত, কারণ দ্বিতীয় স্বামী আবার তোমার দায়িত্ব নিচ্ছে তোমার।
না না, একটু বেরিয়ে যাচ্ছে আমাদের যেটা আসল আলোচনা সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। তবে একটা জিনিস বলি আপনাদের, যে যে সমস্ত পুরুষেরা ভুগছেন এবং দীর্ঘদিন ধরে ভুগছেন, যারা সাংসারিক সমস্যায় ভুগছেন, অনেকে রয়েছেন মুখ বন্ধ করে তারা কিন্তু সংসার করছেন, তারা ছেড়ে দিয়েছেন। বাড়িতে স্ত্রী আছে আছে ঠিক আছে, সে যা করছে সবই মেনে নিচ্ছে, কারণ সন্তানের মুখের দিকে তাকিয়ে। আবার কেউ কেউ আছে মামলা করে অন্যদিকে চলে গেছে, স্বামীর থেকে টাকা আদায় করছে, কিন্তু রাত্রেবেলা নাইট ক্লাবে গিয়ে বন্ধুদের সঙ্গে যেরকম ঘুরছে সমস্ত কিছু কিন্তু সে করেই যাচ্ছে। আর সেই রকম সেই রকম মহিলা সেই রকম মহিলাদের সংখ্যা কিন্তু খুব একটা কম নয়। কলকাতায় বিখ্যাত বিখ্যাত বেশ কিছু ঘটনা রয়েছে, সেই ঘটনাগুলো কিন্তু বারবার ধরে উস্কে দেয়। তাদের নাম বলবো না, আমি বলবো না, কিন্তু সাবধানে থাকুন, খুব সাবধানে থাকুন। যদি আপনার পরিবারে কোনোভাবে বোঝ বোঝেন আপনি আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, আপনাকে এড়িয়ে চলছে, আপনাকে ঘৃণা করা শুরু করেছে, তাহলে কিন্তু একটা সিদ্ধান্ত নিন। আর সিদ্ধান্ত না নিলে পরে কিন্তু পস্তাতে হবে। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।